কোন টেবিল আমরা খাই?
মাথায় তো আসতেছে না।
মাইন্ডে তো আসতেছে না।
আমি আসলে এগুলো মাথায় ধরতেছে না আমার, এখন আসলে শপিং শপিং করতেছে মাথায়।
ওনারা পেরে গিয়েছে আমার কোটি টাকার গুগলির উত্তরগুলো, তাই ওনারা পেয়ে যাচ্ছে আলপনা প্লাসের পক্ষ থেকে একটি আকর্ষণীয় উপহার।
Thank you so much.
আসসালামু আলাইকুম সবাইকে, একান্ত টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা, রামাদান মোবারক। সাথে আছি আমি মেহবুবা কবির তিশা। আজকে আমি আবারও চলে এসেছি আমার কোটি টাকার গুগলির চতুর্থ পর্বে ফিনলে স্কয়ারে। আজকে এই পর্বের কে কে হয়ে যাচ্ছে উইনার আমরা সেটা দেখে নেব এবং কে কে পেয়ে যাচ্ছে আমাদের আলপনা প্লাসের পক্ষ থেকে আকর্ষণীয় উপহার। চলুন দেখে নেওয়া যাক। আমি দেখলাম আপনি আলপনা প্লাস থেকে বের হচ্ছেন, আপনি কি জানেন আমি এখন চারটা প্রশ্নের মধ্যে তিনটা প্রশ্নের যদি উত্তর দিতে পারেন আপনি একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন আলপনা প্লাস থেকে।
আচ্ছা বলেন দেখি,
কোন হাঁস কখনো পানিতে নামে না?
কোন হাঁস পানিতে
নামে না,
হাঁস তো পানিতে নামে।
এমন একটা হাঁস আছে। একটু গুগলি টাইপের চিন্তা ভাবনা করেন, ডিরেক্ট চিন্তা ভাবনা না করেন।
মাইন্ডে তো আসতেছে না।
কোন টেবিল আমরা খাই?
ভেজিটেবল.
হ্যাঁ, গুড। কোন গাছের সাথে শীতকালের একটা পোশাকের মিল আছে?
কোন গাছের সাথে? আমি আসলে পাস করে দিচ্ছি, আমি পারতেছি না।
কোন জিনিস কাটলে বাড়ে? কাটবেন আর বাড়বে, কাটবেন আর বাড়বে।
নখ।
চুল। চুল কাটলে ছোট হয়ে যায়। আপনি কাটার সাথে সাথে এটা বাড়বে, মানে কাটছেন তার মানে বাড়ছে। একটু ভাবেন। এমন একটা রং আছে যেটা আমরা খাই, মানে যেটার সাথে খাবারেরও মিল আছে। কোন দেশে মানুষ থাকে না?
কোন দেশে?
মানুষ থাকে। আপনারা পারেন জিনিসটা একটু একটু ইজি ভাবে চিন্তা করেন। এমন কোন টেবিল আছে যেটা আমরা খাই?
এমন টেবিল,
টেবিল।
পাঁচ। হালিশহর, আগ্রাবাদ, দুই নাম্বার গেট, মুরাদপুর, চার জায়গায় একসাথে আগুন ধরছে। অ্যাম্বুলেন্স কোন আগুনটা আগে নেভাবে?
দুই নম্বর গেট আর আরেকটা প্লেস মুরাদপুর।
মুরাদপুর। হ্যাঁ, চার জায়গায় একসাথে আগুন ধরছে, অ্যাম্বুলেন্স কোন আগুনটা আগে নেভাবে?
হালিশহর মুরাদপুর দুই নম্বর গেট।
দুই নাম্বার গেট, আগ্রাবাদ, একসাথে আগুন ধরেছে, পরপর না কিন্তু। অ্যাম্বুলেন্স কোন আগুনটা আগে নেভাবে?
আগে দুই নম্বর গেটটাই নিভাবে।
অ্যাম্বুলেন্সটা কোন জায়গা থেকে আসবে?
অ্যাম্বুলেন্স কেন আগুন নিভাবে? ফায়ার সার্ভিস না আগুন নিভাবে।
হ্যাঁ
নাইস জব হয়েছে যে আপনি একটা প্রশ্নের উত্তর পেয়ে গেছেন, গুড জব। কোন সুখে সুখ থাকে না?
সবগুলা লেগেছে, এখন মাথায় কিছু আসতেছে না।
এখন শুধু শপিং আর শপিং মাথায় ঘুরতেছে না, কিছু আসতেছে না।
না।
সুখ থাকে না।
কোন শোকে শোক থাকে না? আহ, পারবো না।
আচ্ছা, ছয়কে না ঘুরিয়ে নয় করবেন কিভাবে?
ছয়কে না ঘুরিয়ে নয় করবেন কিভাবে? ছয়ের এ পাশে ওটা নিচে
হ্যাঁ, ঘুরাতে পারবেন আপনি,
ঘোরাতে পারবো না।
তাহলে কি করতে হবে?
আহ, কোন একটা খাতায় লিখে খাতাটা ঘুরিয়ে দিব।
হ্যাঁ, এটাও হতে পারে।
হুম।
কোন রানী পুরুষও হয়?
কোন রানী পুরুষও হয়? রানীরা তো সাধারণত মহিলাই হয়।
হ্যাঁ, একটা রানী আছে যেটা পুরুষও হয়।
রানী, এত কঠিন প্রশ্ন, মানে রানী পুরুষ কিভাবে হবে? রাজা পুরুষ হবে।
কোন ফুল কখনো দেখা যায় না? এমন একটা ফুল আছে যেটা দেখা যায় না।
বিউটিফুল।
জিমির বাবার চারটা ছেলে আছে, সোম, মঙ্গল, বুধ, চার নম্বর ছেলেকে।
বৃহস্পতি।
দুইটা প্রশ্ন উত্তর পেয়েছেন, আরো একটা পারলে কিন্তু আপনার গিফটটা পেয়ে যাবেন। সেটা হচ্ছে, আপনি এমন কোন প্রশ্ন আছে যেটা প্রশ্ন আপনি কখনো হ্যাঁ দিতে পারবেন?
আহ, যে প্রশ্ন না বোধক হবে।
Good job. আপনার তাহলে তিনটে প্রশ্নের উত্তর পেয়ে গেছে, আপনার জিতে নিচ্ছে একটা গিফট আলপনা প্লাসের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখে নিলেন ওনারা পেরে গিয়েছে আমার কোটি টাকার গুগলির উত্তরগুলো, তাই ওনারা পেয়ে যাচ্ছে আলপনা প্লাসের পক্ষ থেকে একটি আকর্ষণীয় উপহার।
Thank you so much. Thank অনেক ভালো লাগছে আপনাকে দেখে, আরো বেশি ভালো লাগছে because you are too much pretty.
কেমন লাগছে? Thank you, thank you so much. আমাদের প্রতিটি মেয়েরই একটি দুর্বলতা হচ্ছে তাদের ব্যাগ, এবং আপনারা যদি চান এই ঈদে আপনাদের কাছে থাকুক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন, তাহলে আপনারা চলে আসতে পারেন আলপনা প্লাসে, যেখানে আপনারা সাধ্যের মতো ভালো কোয়ালিটির সুন্দর কোয়ালিটির ব্যাগ পেয়ে যাচ্ছেন। আপনাদের সেজন্য আসতে হবে ফিনলে স্কয়ারের সেকেন্ড ফ্লোরে।